কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু একই রকমভাবে মাছ খেতে খেতে যখন একঘেয়েমি চলে আসে তখন দরকার একটু ভিন্ন স্বাদের। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি ভিন্ন স্বাদের মাছের রেসিপিটা তৈরি করার। দেখতে যতটা লোভনীয় খেতে ততটা বেশি মজার। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। রিকোয়েস্ট করব রেসিপিটা সম্পূর্ণ দেখার। সবার প্রথমে আমি মাছ নিয়েছি এক কেজি রুই মাছ। মাছগুলো একটু না দেখালেই নয়, মাছগুলো এরকম চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ, আর সাথে দিয়ে দেব এখানে ভিনেগার তিন থেকে চার চামচ। এখন লবণ আর ভিনেগার মাছের সাথে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। রেসিপিটা একেবারেই ইউনিক আর খেতে দুর্দান্ত টেস্ট হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এখন এই মাছটাকে একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মাছটা কেমন হয়েছে। মাছের গা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর জলগুলো একেবারে সাদা। এবার মাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলো একেবারে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ হাফ চামচ, সাথে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ, লবণটা একটু কমিয়েই দেবে। দিয়ে দেব এক চামচ মতো সয়া সস, তবে হাতের কাছে যদি সয়া সসটা না থাকে স্কিপ করতে পারো। এবার দিয়ে দেব দু চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলের বদলে তোমরা সাদা তেলের ব্যবহারও করতে পারো। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব শেষে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে তিন থেকে চার চামচ দিয়ে দেব। একেবারেই ইউনিক একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
ভিডিওটিকে
তো কর্নফ্লাওয়ারটাকে আমি খুব ভালো করে মাছের সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আশা করছি রেসিপিটা দেখে তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে। তো কথা বলতে বলতে আমি মাছটাকে মেখে নিয়েছি। এখন অন্যদিকে একটা কড়াই গরম করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তোমরা চাইলে সর্ষের তেলের পরিবর্তে এখানে সাদা তেলের ব্যবহার করতে পারো। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই গরম তেলের মধ্যে একটা একটা করে মাছ ছেড়ে দিতে হবে। তবে প্রত্যেকটা মাছ একটা থেকে অপরটায় একটু দূরে দূরে রাখতে হবে, না হলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে।
একটা পাশ ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। আর মাছগুলো ভাজতে খুব বেশি একটা কিন্তু সময় লাগবে না, যেহেতু আমরা ডুবো তেলে মাছগুলো ভাজছি তো খুব তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। তো এপাশ ওপাশ উল্টে পাল্টে মাছগুলোকে আমরা তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর ঠিক এরকম করেই ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। একইভাবে আমি বাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। আমি এখানে রুই মাছ রান্না করছি, তোমরা চাইলে রুই মাছের বদলে কাতলা মাছ বা অন্য যে কোনো মাছ নিতে পারো। তবে যে মাছগুলো একটু বেশি কাঁটাওয়ালা সেই মাছগুলো না রান্না করাই ভালো। তো আমি একইভাবে দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভেজে নিয়েছি। বাকি যে তেলটা রয়েছে এখান থেকে কিছুটা তেল আমি তুলে রাখবো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি মাছগুলো কতটা সুন্দর লাগছে ভাজার পর। বাকি যে তেল রয়েছে এই তেল থেকে আমি অনেকটাই তেল তুলে রেখেছি। এখন এই তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি। এবার আদা রসুন পেঁয়াজ একসাথে একটু কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ, মানে পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো জিরার গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সামান্য আর দুটো টমেটো কুচি। এখন সমস্ত কিছু একসাথে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। আমরা যেহেতু আগে মাছে লবণ দিয়েছি, এখানে কিন্তু গ্রেভিতে খুব বেশি একটা লবণ লাগবে না, যতটা প্রয়োজন ততটাই লবণ দিয়ে দিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও কষে নেব। মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ভালোভাবে মজে গেছে আর ওপর থেকেও তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ জল। এখানে এক কাপ মানে দুশো এমএল জল রয়েছে। জলটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে মশলাটাকে রান্না করে নিতে হবে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে দেবো। গ্রেভিটা কিন্তু এখন ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের মাছের গ্রেভিটা রেডি। এখন ভাজা মাছগুলো দিয়ে দেব।
খুব ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভিডিও চলতে চলতে একটা রিকোয়েস্ট বন্ধুরা, আজকে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে পাঁচটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। বড়দের জন্য রান্না করলে ঝালটা একটু বেশি দেবে, আর বাচ্চারা খেলে ঝালটা একটু কমিয়ে দেবে। আমি কিন্তু খুব বেশি পরিমাণ ঝাল দিইনি, যেহেতু বাচ্চারাও এই মাছের কষাটা খাবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম গায়ে মাখা গায়ে মাখা ঝোলই কিন্তু রাখতে হবে। আমি আজকে গ্রেভি তৈরি করে নিই, গায়ে মাখা কষা কষা মাছই রান্না করেছি। যখন মাছ খেতে খেতে একঘেয়েমি চলে আসবে তখনই মাছের এই রেসিপিটা ট্রাই করবে। আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। এখান থেকে একটা মাছ তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কতটা সফট রয়েছে মাছগুলো, দেখতেই পাচ্ছ একেবারে সফট রয়েছে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।